নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। Didu natnir vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, সকালবেলা প্রত্যেক দিন উঠেছিলাম, কাজ করি সংসারে, ঘর দোর মোছা, পুজো করা সব কিছু হয়ে গেছে বন্ধুরা। তো আমরা একটু বেরোচ্ছি, চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। বেশি দূর না, কাছাকাছি যাচ্ছি। কার বাড়ি যাচ্ছি তোমাদের সাথে আমি শেয়ার করবো, সঙ্গে থাকো আর প্লিজ ভিডিওটা পুরো দেখো। বাইকে 10 মিনিট লাগবে যেতে। তো বন্ধুরা, ভিডিওটা খুব ভালো লাগবে, দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের বলেছিলাম যেখানে যাবো তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আমি কোথায় এসেছি বলো তো, ছেলের বাড়ি। আর এই ছেলের বাড়িতে এসেছি, তোমাদের সাথে একটু একটু শেয়ার করে। দেখো নাতনি বসে গেছে ওখানটা এসে।
হাই গাইস, আমি এখন এসেছি মামার বাড়ি, আর এসে দেখো ফোন দেখছি। দাদা গেছে কম্পিউটার ক্লাসে, আর আমি এখানে এখন ফোন দেখছি।
তো বন্ধুরা সঙ্গে থাকো প্লিজ, ভিডিওটা পুরো দেখো। আমি তো এমনিতে হাঁটতে পারি না জানো বন্ধুরা, দেয়াল ধরে ধরে এ করছি। একটু বাইরেটা দেখিয়ে দিই, ব্যালকনিতে যাই। এ দেখো, চলো বন্ধুরা ভিডিওটা পুরো দেখতে থাকো, খুব ভালো লাগবে।
হ্যালো, দেখো আর কি বলবো,
এই দেখো আমার নাতনি দুষ্টুমি করছে, হ্যাঁ দুষ্টুমি করছে, ফোন ঘাঁটছে দেখো।
অত ঠিক আছে ঠিক আছে।
চলো বন্ধুরা, বসে গেছি, পোস্ত আলু ভাজা ভাত, এই যে পটকা কিছু বল,
হ্যালো,
লজ্জা পায়। দেখো এই যে আমার নাতি আর নাতনি, দেখো 5 দিনের ছোট বড় দুজনে, দুজনে 5 দিনের ছোট বড় গো বন্ধুরা।
মা ভাত ভাঙো, ভাত ভাঙো মা, আনু ভাত ভাঙো।
এবার ডাল দেবে। দেখো বন্ধুরা, আলু পোস্ত ভাজা, ডাল।
বাহ বাহ,
হাত সরা বাবা।
এদিকে দেখো খেতে বসে গেছে আমার ছেলে, এই যে আমার ছেলে, একটা জামাই, বউ।
এই যে মাংস,
আর মাংসটা দেখাচ্ছি,
কি মাংস বলবে? কালবাট,
এটা কি কালবাট মাংস। দেখো বন্ধুরা,
লাল লাল ঝাল ঝাল,
লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল।
তোমাদের রেসিপিটা দেখাতে পারলাম না। আর দেখো পমফ্রেট মাছ সর্ষে দিয়ে, এটা আমার জন্য করেছে। বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে নিই।
একটুখানি ডাল রয়ে গেল। মা মা নেবে মা ডাল একটু?
না
হয়ে গেছে।
যাই
দেখলে মা ইয়ে করলাম না।
দেখো বন্ধুরা, আমার ডাল আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এখনো দেখো এরা বসে বসে ক ঘন্টা ধরে খাবে বলো।
না রে শালা, আমাকে কত জোর করে ওহো ওহো, কি মজা।
না টাটা ঠই ঠই টাটা ঠই ঠই।
হ্যান্ডশেক ম্যাডাম, হ্যান্ডশেক করবো।
ও আমরা করবো ড্রয়, করবো ড্রয়। আমি করো।
আমি ভাবছি না এবার আমাকে খাড়া মেরে বসতে হবে না তো, দেখি ম্যাচটা হেরে যাবো।
টাটা করো দেখি, করো করো, টাটা।
এই আমি টাটা টাটা।
এই দাদা কি করছে? দুষ্টু করছে তো, বুঝে গেছে।
আর নেবে না, আর নেবে না,
এই যা,
চুপকে দেখাচ্ছিল, বলে আমি নেবো না।
জ্যাঠা কি করছে? জ্যাঠা কি করছে মা?
লেগে গেলে কিন্তু ফায়ার করে দেবো।
দুষ্টু করছে তোমার সঙ্গে জ্যাঠা? এখানে নেই।
ও বেবি, ও বেবি, এটা গ্লু একটু আনবি?
হাত তো দেখছে বড় বড়।
টাকলু কি বলিস? হ্যাঁ।
এটা গ্লু একটু আন না।
যা।
হাত থেকেই নিয়ে নেবে। তো বন্ধুরা দেখো রাতের ডিনার, দেখো রাতের ডিনার হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে আসছি।
আমি পথ দেখিয়েছে, সেই পথটা ভালো।